আলা উখবিরুকুম বিল মুমিন, আমি কি তোমাদেরকে মুমিন সম্পর্কে জানাবো না, খবর দিব না? মান আমিনাহুন নাসু আলা আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, সে ওই ব্যক্তি যার হাত থেকে অন্যদের মাল ও জান নিরাপদ থাকে। তাহলে আমরা বুঝলাম, আমরা নিজেকে মুমিন বলে দাবি করলে আমাদের হাত থেকে যেন অন্য কোনো মুমিন, অন্য কোনো মানুষ, এখানে নাস বলা হয়েছে, অন্য কোনো মানুষ, সে হোক মুসলিম হোক অমুসলিম, কোনো মানুষ যেন আমার হাত দ্বারা অন্যায়ভাবে কষ্ট না পায়, তার জানের ক্ষতি মালের ক্ষতি যেন না হয়। যদি হয়ে যায় বুঝতে হবে আমি আল্লাহর কাছে পাক্কা মুমিন হতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের ভাষণ থেকে এটা শিক্ষা নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল মুসলিমু মান সালিমান নাসু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আর সেই কেবলমাত্র মুসলমান যার হাত ও জবান দ্বারা অন্যরা নিরাপদে থাকে। তাহলে মুসলিম তো সেই হতে পারে যার এই জবান দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট পাবে না, হেই প্রতিপন্ন পাবে না, গালি শুনবে না। অহরহ মানুষ আছে, তাদের দেখলে মানুষ এড়িয়ে চলে। কেন? যে সে না জানি কখন একটা বড় কথা বলে দেয়, তার সাথে কথা বলতে গেলে হয় খোঁটা দিয়ে কথা বলে, না হয় সে হেই প্রতিপন্ন করে কথা বলে, না হয় তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, না হয় সে একটা বিপদে ফেলার মতো বিপজ্জনক কথা বলে, বড় খারাপ ভাষায় কথা বলে। এই খারাপ ভাষা এড়াই চলার জন্য তাকে এড়াই চলে। তো এই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে সে কখনো আল্লাহর কাছে মুসলিম হতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, আর মুজাহিদ সেই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যে নিজেকে সর্বাত্মকভাবে নিয়োজিত করে দিয়েছে। আমরা মনে করি জিহাদের ভুল ব্যাখ্যা আমাদের বাংলাদেশে করা হয়। আগে তো দেখেছি কোরআনুল কারিম, হাদিসের বই, ইসলামে লিখিত বইগুলো নিয়ে এগুলো জিহাদি বই বলে বলে দোষ দেওয়া হতো। কিন্তু এই কথাটা জিহাদি বই একটা দোষের কথা, এই কথাটা বলার কারণে যে সে কাফের হয়ে গেছে সে নিজে কখনো কল্পনা করতো না। আরে জিহাদি তো এটা ইসলামের একটি পরিভাষা, যেটা নামাজের মতো একটা ফরজ ইবাদত।
আপনি নামাজকে এত ভালো করে গ্রহণ করতে পারলেন, আর ইসলামের একটি সুন্দর পরিভাষা জিহাদ, সেটাকে আপনি কেন তুচ্ছ তাচ্ছিল্য করলেন? একটা আল্লাহর কোরআনের আয়াত লেখা, নবীর হাদিস লেখা বইগুলো এই জিহাদি বই বলে তাদেরকে গ্রেফতার করে কষ্ট দিচ্ছেন, এটা দ্বারা আপনি জায়গায় কাফের হয়ে যাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহাদা, এ জিহাদ অর্থ যুদ্ধ না, কাউকে হত্যা করা না, মারামারি কাটাকাটি এমনটা না। জিহাদ অর্থ চেষ্টা করা, চেষ্টা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, আবু দাউদের বর্ণনায় হাদিসটি এসেছে, কোনো ব্যক্তি যদি তার নিজের জমিন, আপনার নামে জমিন আছে, এই জমিনটা অন্যরা ভোগ দখল করে খাচ্ছে, আপনি আপনার জমিনটা উদ্ধার করার জন্য তাদের সাথে আপনি সেখানে যে আপনার জায়গা উদ্ধার করার জন্য আছেন, তারা আপনার সাথে খারাপ আচরণ করে আপনাকে যদি মেরে ফেলে দেয়, নবীজি বলেছেন ফাহুয়া শাহীদ। আপনি অন্যায় করেন নাই, সেখানে চেষ্টা করেছেন আপনার জিনিসটা পাওয়া, আপনি জিহাদ করেছেন আপনার সম্পদটা পাওয়ার জন্যে, এই জিহাদ করে আপনি ওখানে শহীদ হয়ে গেছেন। তো বান্দা নিজের মন চাচ্ছে যে এখন কোরআন শরীফ পড়বে না, সে মনের সাথে জিহাদ করবে না, আমি এটা পড়বো। আরে জিহাদ অর্থ চেষ্টা করা, প্রাণান্তকর চেষ্টা করা, যখন যেটা প্রয়োজন আসবে তখন সেইটা ব্যবহার করে প্রাণান্তকর চেষ্টা করা। যারা মুখ দিয়ে কথা বলেন, মানুষকে বোঝান, এই মুখের কথা বলে মানুষকে বোঝানো, এটা জিহাদ করা, চেষ্টা করা। জিহাদের সর্বশেষ যে পরিভাষা, কোনোভাবেই এদিকে হয় নাই, মেনে নেওয়া যায় নাই, সমাধান হয় নাই, সেই কাজটা সর্বোচ্চ পর্যায়ে যে তাও নারী আর শিশু এখান থেকে নিরাপদ থাকবে, মুরব্বীরা নিরাপদ থাকবে। শুধুমাত্র জিহাদের ময়দানে নারী শিশু মুরব্বী বাদ দিয়া তারপরে ইসলাম রক্ষার জন্য কোনো আমিরের নির্দেশে ময়দানে ঝাঁপিয়ে পড়ে সেখানে জিহাদে অংশগ্রহণ করার চেষ্টা করা। যদি হাতের প্রয়োজন হয় হাত, যদি তরবারির প্রয়োজন হয় তরবারি, যদি জবানের প্রয়োজন হয় জবান। সাহাবায়ে কেরামের মধ্যে অনেকগুলো সাহাবী ছিলেন রাদিয়াল্লাহু আনহু, তারা অস্ত্র দিয়ে যুদ্ধ করতেন না, তারা মুখে কবিতা তৈরি করে কাফেরদের বিরুদ্ধে মুখোশ উন্মোচন করে দিতেন। এটাই তারা জিহাদ করেছেন, উত্তম জিহাদ।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন এটা কখনো খারাপ কিছু নয়, এটা ইসলামের ফরজ একটি পরিভাষা। আমরা সেটাকে খারাপ বানানোর জন্যে বিভিন্ন দোষে দোষারোপ করে নিচে নামানোর চেষ্টা করেছি। এর দ্বারা যে আমার ইমান শেষ করে ফেলেছি, বেঈমান হয়ে গেছি, এ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বিদায় হজ্জের ভাষণে জানিয়ে দিলেন, আল মুহাজিরু মান হাজারাল খতায়া ওয়াজ যুনুব। এবং মুহাজির তো সেই যে সকল প্রকার অন্যায় ও পাপ কর্ম পরিত্যাগ করে। নবীজি এখানে শুধু দেশ ত্যাগ করাই যে মুহাজির তা বলেন নাই, অন্যায় এবং পাপ কাজের সাথে কেউ জড়িয়ে আছে, সেখান থেকে ওই পাপ আর অন্যায় কাজ সমূহ থেকে ছেড়ে দিয়ে যদি সে আল্লাহর রাস্তায় চলে আসতে পারে, সে আল্লাহর দৃষ্টিতে একজন মুহাজির। সুবহানাল্লাহ। আমরা সঠিকটা না বোঝার কারণে আমাদের এই বিপদ। আরেক বর্ণনায় হাদিসটা এসেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার জবান এবং হাত দ্বারা অন্য মুসলমানরা নিরাপদ থাকে। ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, সেই প্রকৃত মুহাজির যে আল্লাহর নিষেধ সমূহ পরিত্যাগ করে। তাহলে প্রকৃত মুহাজির হওয়ার জন্য আপনাকে বাংলাদেশ ছেড়ে অন্য দেশে সফর করা লাগবে এটা ফরজ নয়। আপনাকে অন্যায় অপরাধ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসা, এইটা বিদায় হজ্জের ভাষণের লক্ষ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সমবেত লক্ষাধিক সাহাবীকে এটা বোঝাতে চেয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদের জন্য করণীয়।